ওজন বাড়ানোর জন্য আমাদের কি মেডিসিন খাওয়া উচিত? অনেকে দেখবেন হার্বাল, কবিরাজি বা ইউনানি ওষুধ খেয়ে অনেক বেশি প্রবলেমও পড়ে গেছে। তো আজকের ভিডিওটা হচ্ছে প্রথমে সতর্ক সংকেত হচ্ছে অবশ্যই কখনো যে হার্বাল ইউনানি যেগুলো হচ্ছে অল্প দিনে আপনাকে অনেক বেশি মোটা করবে সে ধরনের কোনো ওষুধ আপনাকে খাওয়া যাবে না। প্রথমে আসি হলো যে ওজনটা হচ্ছে আপনাকে বুঝতে হবে যে আপনার বয়স এবং হাইট অনুযায়ী আপনার ওজন যদি ঠিক থাকে তাহলে তো ঠিকই, কিন্তু অনেকের আছে যে আপনার উচ্চতা এবং বয়স অনুযায়ী ওজনের ডিফারেন্ট আরও 8-10 কেজি বা আরও বেশি থাকে। এটা বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন হরমোনের কারণে, জিনগত কারণ, বিভিন্ন কারণে। তাহলে এখন যদি আমরা সেফ ড্রাগ খাই যে কোনো সমস্যা হবে না, এই ধরনের ওষুধগুলো আমরা কী খেতে পারি? এই ধরনের ওষুধের ক্ষেত্রে সবচেয়ে ভালো কিছু সেফ ওষুধ হচ্ছে যেমন আয়রনটা আপনারা খেতে পারেন। আমরা জানি আয়রন হচ্ছে শরীরের হিমোগ্লোবিনটা বাড়িয়ে দেয়। অনেক সময় দেখা যায় যে মেয়েদের, বেশিরভাগ মেয়েদের মাসিক হয়, হিমোগ্লোবিন লেভেলটা একটু কম থাকে, তারা যদি আয়রনটা 2-3 মাস একটানা কন্টিনিউ খেয়ে যায় তাদের ওজনটা, আয়রন লেভেলটা বাড়বে, শরীরে রক্তের পরিমাণ বাড়বে এবং ওজনটা আস্তে আস্তে বাড়বে। দ্বিতীয় হচ্ছে আমরা বলে থাকি সবসময় ভিটামিন ডি। যেমন ভিটামিন ডি এর মধ্যে রয়েছে calcium plus vitamin D. Vitamin D হচ্ছে যেটা বাজারে সবচেয়ে অ্যাভেলেবেল বেশি পাওয়া যায়, যেমন ক্যালোডি, কোরাল ক্যালডি, এই ধরনের ভালো কোম্পানির দেখে আপনারা 1 থেকে 2 মাস অথবা এর একটু বেশি সময় খেতে পারেন। পাশাপাশি হচ্ছে আমাদের শরীরকে এনার্জি আনার জন্য, একটু স্ট্রং করার জন্য মাল্টিভিটামিন খুবই গুরুত্বপূর্ণ। মাল্টিভিটামিন যেমন হচ্ছে বেস্টাম গোল বা ফিলওয়েল গোল, এগুলো কিন্তু আমরা খেতে পারি প্রতিদিন একটা করে 1 মাস অথবা 2 মাস আমরা কন্টিনিউ খেয়ে যেতে পারি। তবে এগুলো হচ্ছে প্রত্যেকটা ওষুধ হচ্ছে অ্যাডাল্টদের জন্য। অবশ্যই ওষুধগুলো খাওয়ার আগে তারপর একজন ডক্টরের সাথে একটু বুঝে বা পরামর্শ করে খাবেন, কারণ হচ্ছে এগুলোর ডোজের একটা ব্যবসা রয়েছে। ডোজ যদি কম খান তাহলে কাজ করবে না, আবার বেশি খেলে পাতলা পায়খানা বা বমি বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এছাড়া হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, যেমন 2 থেকে 3 লিটার সর্বনিম্ন আপনাকে পানি পান করতে হবে, এটা অবশ্যই করতে হবে। কমপক্ষে প্রত্যেকদিন 8 ঘন্টা আপনাকে ঘুমাতে হবে এবং প্রতিদিন 1 ঘন্টা করে আপনাকে ব্যায়াম অথবা কায়িক পরিশ্রম করতে হবে। এগুলো পাশাপাশি কন্টিনিউ করতে হবে, শুধু ওষুধ খেলেই যে আপনি মোটা হয়ে যাবেন ওই রকম কিছু না। এছাড়া হচ্ছে আপনার খাবার দাবারের ক্ষেত্রে অবশ্যই যথেষ্ট সচেতন থাকবেন, নিয়মিত খাবেন, নিয়মিত ঘুমাবেন, নিয়মিত পানি পান করবেন। তাহলে আশা করি যে আস্তে আস্তে 1 থেকে 2 মাস বা আর একটু বেশি সময়ে আপনার ওজনটা আগের থেকে একটু হলে অনেক বেশি বেটার হবে। এছাড়াও কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট করতে পারেন ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।